আপনার যদি গিরায় গিরায় ব্যথা হয়, এই গিরাগুলো ফুলে যায়, বিশেষ করে এই হাঁটুর জয়েন্ট, এই গিরাগুলো ফুলে যায়, ব্যথা করে, আপনার মা, আপনার বাবা, আপনার দাদি, এমনকি আপনারও হইতে পারে। ধরে নেবেন আপনার ইউরিক অ্যাসিড বেশি। প্রথমে আপনি ইউরিক অ্যাসিডটা মাপবেন। তবে ইউরিক অ্যাসিড যদি বেশি হয়, প্রচন্ড ব্যথা করে। ইউরিক অ্যাসিড বেশি হলে কয়েকটা খাবার বয়কট করবেন, একটু কম খাবেন, অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অনেকে প্রশ্ন করে যে স্যার আমার শরীরে ইউরিক অ্যাসিড বেশি, আমি কি ডাল খেতে পারবো কিনা, আমি কি সরিষার তেল খেতে পারবো কিনা, আমি ছোলা খাইতে পারবো কিনা। দেখেন আমি কয়েকটা খাবার নিয়ে আজকে এখানে আসছি, খুব গুরুত্বপূর্ণ যে এই যে ডাল, এই যে ছোলা, এই যে সরিষার তেল, গরুর মাংস, নাম্বার 2 কলিজা, নাম্বার 3 মগজ, নাম্বার 4 খুব গুরুত্বপূর্ণ গিলা, এগুলো অর্গান মিট, এগুলো কম খাবেন। এছাড়া এই যে ডাল এবং ছোলা, এগুলাও অনেক সময় ইউরিক অ্যাসিড বাড়ায়, এগুলোও খাবেন পরিমিত। আর সরিষার তেল, এটাও অনেকে অনেকে বলে যে ইউরিক অ্যাসিড বাড়ায়, খাবেন কিন্তু পরিমিত। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন। তবে মটরশুঁটি এবং সিমের বিচি, এটাও কিন্তু ইউরিক অ্যাসিড লেভেল বাড়ায়। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করে দিন।